আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে মোতায়েন হচ্ছে ইসরায়েলের আয়রন ডোম। এবার ভারতকে খণ্ড খণ্ড করে ফেলার ঘোষণা মমতার। আগামী পাঁচ বছরে তুরস্ক প্রচণ্ড শক্তিশালী অবস্থানে পৌঁছাবে। ওয়াশিংটনের বিরুদ্ধে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অভিযোগ রাশিয়ার। এদিকে রাশিয়ার ষাটটি শহরে বিক্ষোভ, আটক তিন হাজারের বেশি। এবং সর্বশেষ জানিয়ে দেব, ব্রাজিলে বিমান বিধ্বস্তে ক্লাব সভাপতি সহ চার ফুটবলার নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে মোতায়েন হচ্ছে ইসরায়েলের আয়রন ডোম। মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে ইহুদিবাদী ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম মোতায়েন করতে যাচ্ছে আমেরিকা। ইসরায়েলের কয়েকজন নিরাপত্তা কর্মকর্তা এই তথ্য জানিয়েছে। ইসরায়েলের দৈনিক পত্রিকা হারেজকে এসব কর্মকর্তা গতকাল বলেছেন, তারা আশা করছে খুব শীঘ্রই পারস্য উপসাগরীয় আরব দেশগুলোর মার্কিন ঘাঁটিতে আয়রন ডোম মোতায়েন করা হবে। তবে কোনো কোনো দেশে আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাটারি মোতায়েন করা হবে তা প্রকাশ করেনি এসব কর্মকর্তা। তারা বলেছে, আমেরিকার সাথে গোপন চুক্তির মাধ্যমে ওয়াশিংটনকে এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের সুযোগ দিচ্ছে ইসরায়েল, যাতে মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন সেনাদেরকে ইরানি হামলা থেকে রক্ষা করা যায়। ইসরায়েলের ওই নিরাপত্তা কর্মকর্তারা আরও জানিয়েছে, পারস্য উপসাগরীয় আরব দেশগুলোর পাশাপাশি পূর্ব ইউরোপের দেশগুলোতেও আয়রন ডোম মোতায়েন করা হবে। পূর্ব ইউরোপে এসব দেশে মার্কিন সেনারা রাশিয়ার হুমকির মুখে রয়েছে বলে দাবি করেন ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তারা। এবার ভারতকে খণ্ড খণ্ড করে ফেলার ঘোষণা মমতার। ভারতের মতো বিশাল দেশে অন্তত চারটি রাজধানী করে সেসব জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে পার্লামেন্ট অধিবেশন করা উচিত বলে প্রস্তাব দিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভারতের দক্ষিণ, উত্তর পূর্ব ও উত্তর পূর্বে প্রান্তে চারদিকে চারটি রাজধানী করার কথা বললেও তিনি অবশ্য পশ্চিম ভারতের কথা উল্লেখ করেনি। তবে পশ্চিমবঙ্গে আসন্ন নির্বাচনের আগে তার এই প্রস্তাবকে প্রাদেশিকতার রাজনীতি উস্কে দেওয়ার চেষ্টা হিসেবে দেখছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। প্রশাসনিক দৃষ্টিকোণে এরকম একাধিক রাজধানী করার ভাবনাকে অবাস্তব বলে মনে করছে অভিজ্ঞ সাবেক আমলারা। মমতা ব্যানার্জির অবশ্য দৃঢ় বিশ্বাস, যুক্তরাষ্ট্রীয় ভারতে প্রশাসনিক কাঠামো অতিরিক্তভাবে দিল্লি নির্ভর এবং দিল্লির পাশাপাশি দেশের নানান প্রান্তে ঘুরিয়ে ফিরিয়ে রাজধানী করা হলেই কেবল এই সমস্যার সমাধান হতে পারে। শনিবার কলকাতায় সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তার এই ভাবনার রূপরেখা ব্যাখ্যা করেন ব্যানার্জি। তিনি বলেন, আমি বলবো ভারতে চারটে জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে পার্লামেন্ট অধিবেশন করা হোক। আমরা সবার কথা ভেবেই এটা বলছি, কোনো সংকীর্ণ প্রাদেশিকতা থেকে একথা বলছি না। আগামী পাঁচ বছরে তুরস্ক প্রচণ্ড শক্তিশালী অবস্থানে পৌঁছাবে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বলেছেন, তুরস্কের জন্য সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে শক্তিশালী হওয়া বাধ্যতামূলক, এটি বাছাই করার কোনো সুযোগ নয়। আগামী পাঁচ বছরে নেওয়া বড় পাঁচটি প্রকল্পের মাধ্যমে তুরস্কের সেনাবাহিনী, নৌবাহিনী প্রচণ্ড শক্তিশালী অবস্থানে পৌঁছাবে। তিনি বলেন, বিশ্বের দশ দেশের মধ্যে তুরস্ক একটি, যারা নিজস্ব যুদ্ধজাহাজ নকশা তৈরি করা ও রক্ষণাবেক্ষণে সক্ষম। অনুষ্ঠানে একই সাথে পাকিস্তান নৌবাহিনীর জন্য মিলগেম করভেট প্রকল্পের অধীনে তৃতীয় একটি জাহাজ নির্মাণের কাজ শুরু হয়। এরদোগান তার বক্তব্যে বলেন, তুরস্ক এমন দেশে পরিণত হয়েছে যেই দেশ তার বন্ধু ও মিত্র দেশগুলোর চাহিদা মেটাতে পারে। স্থল ও সমুদ্রযানের ক্ষেত্রেও এই চাহিদা মেটানো হচ্ছে। তিনি বলেন, আমরা তুরস্ক ও পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক ভ্রাতৃত্বের সম্পর্কের দিকে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছি। তুরস্কের মতোই পাকিস্তান সম্পর্ক সংকটপূর্ণ এক অঞ্চলে বিভিন্ন সন্ত্রাসী হুমকির বিরুদ্ধে সংগ্রাম করে আসছে। আমি বিশ্বাস করি উভয় দেশ এই হুমকিকে পরাজিত করতে একে অপরকে সহযোগিতা করবে। পাকিস্তানের নৌবাহিনী তুরস্কের military factory and shipyard management corporation এর সাথে দু হাজার আঠারো সালের জুলাইয়ে চারটি মিলগেম শ্রেণীর জাহাজের জন্য চুক্তি করেছিল। তুর্কি প্রেসিডেন্ট অনুষ্ঠানে তার বক্তব্যে বলেন, আঙ্কারা তার নিজ দেশে শক্তিতে বৈশ্বিক সরবরাহদের চ্যালেঞ্জ ও নিষেধাজ্ঞাকে অতিক্রম করতে সক্ষম হবে। সাবমেরিন প্রযুক্তিতেও তুরস্ক এগিয়ে যাওয়ার কথা উল্লেখ করে এরদোগান বলেন, নৌবাহিনীতে আরও ছয়টি নতুন সাবমেরিন যোগ করা হবে। দু হাজার বাইশ সালে পিরি রাইসের মাধ্যমে এর সূচনা হবে। একই সাথে ড্রোন শিল্পে তুরস্কের অগ্রগতিতে এরদোগান বলেন, মানুষ্যবিহীন আকাশযান ড্রোন তৈরিতে বিশ্বের প্রথম তিন থেকে চারটি দেশের মধ্যে তুরস্ক অন্যতম। তিনি বলেন, ইস্তাম্বুলে ফ্রিগেটের সাথে সমন্বিত করে কোরকুত লে অ্যান্টিচু এয়ার ডিফেন্স সিস্টেমের নৌ সংস্করণ হিসেবে গেকদেনিজ এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে কাজ করবে তুরস্ক। এছাড়া T C G Anadolu L four zero zero জাহাজের পরে তুরস্ক নিজস্বভাবে একটি বিমানবাহী রণতরী তৈরির নকশা তৈরি করবে বলেও জানান এরদোগান। সূত্র ইয়েনি সাফাক, ডেইলি সাবাহ।
ওয়াশিংটনের বিরুদ্ধে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অভিযোগ রাশিয়ার। রাশিয়ায় অবস্থিত মার্কিন দূতাবাসের ওপর রাশিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অভিযোগ এনেছে ক্রেমলিন। দূতাবাস থেকে মার্কিন নাগরিকদের রাশিয়ার চলমান বিক্ষোভ এড়িয়ে চলার জন্য সতর্কতা জারির পর রোববার এই অভিযোগ করে দেশটির সরকার। খবর এএফপির। কারাবন্দী বিরোধী দলীয় নেতা অ্যালেক্সাই নাভালনির প্রায় সাড়ে তিন হাজার সমর্থককে শনিবার বিক্ষোভ করার সময় পুলিশ গ্রেপ্তার করে। মস্কোতে হাজার হাজার বিক্ষোভকারীর সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিশ বছরের শাসনের বিরুদ্ধে নাভালনি তার সমর্থকদের প্রতি এই বিক্ষোভের ডাক দিয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, প্রশাসনের কড়া নির্দেশের পরেও শনিবার বিক্ষোভকারীরা রাস্তায় বেরিয়ে পড়ে। রাশিয়ার শতাধিক শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সবচেয়ে বড় বিক্ষোভ হয়েছে মস্কোর পাশকিন স্কোয়ারে। সেখানে চল্লিশ হাজার বিক্ষোভকারী জড়ো হয়ে প্রেসিডেন্ট পুতিনকে চোর আখ্যা দিয়ে স্লোগান দেয়। তবে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, বিক্ষোভকারীর সংখ্যা মাত্র চার হাজার। এসব বিক্ষোভকারীরা নাভালনির মুক্তি ও পুতিনের পদত্যাগের দাবি করে স্লোগান দেয়। বিক্ষোভে অংশ নেওয়া এক নারী বিবিসিকে জানিয়েছে, রাশিয়া ক্রমেই কারাগারে পরিণত হচ্ছে, এজন্য তিনি প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছে। বিক্ষোভকে সামনে রেখে মার্কিন দূতাবাস রাশিয়ায় অবস্থানরত নাগরিকদের সতর্ক থাকতে অনুরোধ জানিয়েছে, কিন্তু বিষয়টিকে ভালোভাবে নেয়নি রাশিয়া। পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তার প্রতিক্রিয়ায় বলেন, এই ধরনের প্রকাশনা যথাযথ নয়। তিনি বলেন, এই অবশ্যই এটি পরোক্ষভাবে আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। পেসকভ আরও বলেন, যদি যুক্তরাষ্ট্রের রুশ দূতাবাস একই ধরনের সতর্কতা জারি করত তাহলে ওয়াশিংটনও নিশ্চিতভাবে অস্বস্তি বোধ করত। শনিবার রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তারা মার্কিন দূতাবাসের প্রতিনিধিদের তলব করে এ বিষয়ে ব্যাখ্যা দিতে বলবেন। এদিকে রবিবার মার্কিন দূতাবাসের এক মুখপাত্র বলেছেন, বিশ্বজুড়ে মার্কিন দূতাবাস ও কনসুলেটগুলো নিয়মিতভাবে তাদের নাগরিকদের সতর্কবার্তা দিয়ে থাকে। রাশিয়ার ষাটটি শহরে বিক্ষোভ, আটক তিন হাজারের বেশি। কারাবন্দী বিরোধী নেতা আলেক্সাই নাভালনির সমর্থনে বিক্ষোভে উত্তাল রাশিয়া। বিভিন্ন শহরে বিক্ষোভ হচ্ছে। বিক্ষোভ থেকে নাভালনির স্ত্রী সহ আটক করা হয় তিন হাজারের বেশি আন্দোলনকারীকে। দেশ জুড়ে যে কোনো বেআইনি সমাবেশ ও উস্কানি তাৎক্ষণিকভাবে দমন করা হবে বলে ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। সরকার পতনের দাবিতে রাশিয়ার মস্কো সহ অন্তত ষাটটি শহর বিক্ষোভ হয়। বিক্ষোভ দমনে আন্দোলনকারীদের ওপর চড়াও হয় দাঙ্গা পুলিশ। দেশটির বিরোধী নেতা অ্যালেক্সাই নাভালনির মুক্তির দাবিতে ডাকা বিক্ষোভে লাঠিচার্জের পাশাপাশি ব্যাপক ধরপাকড়াও চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শুধু মস্কো থেকেই আটক করা হয় বারোশো বেশি মানুষকে। আটককৃতদের মধ্যে নাভালনির মুখপাত্র, একজন আইনজীবী সহ বেশ কয়েকজন ঘনিষ্ঠ ব্যক্তি রয়েছে। নাভালনির স্ত্রী ওলিয়াকে আটকের কয়েক ঘণ্টা পর ছেড়ে দেওয়া হয়। সাইবেরিয়ার ইয়াকুট শহরে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের তীব্র শীত উপেক্ষা করেও বিক্ষোভ করেন নাভালনির সমর্থকেরা। এই বিক্ষোভে মিছিল থেকে আটক করা হয় বহু আন্দোলনকারীকে। এরপরও আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। ভয় পাওয়ার আর কোনো সময় নেই, যত বাধাই আসুক না কেন আমরা সবাই এক হয়ে এর মোকাবেলা করব। এই দুর্নীতিবাজ সরকারের হাত থেকে দেশকে মুক্ত করতেই হবে। আমি শুধু নাভালনির মুক্তির জন্য না, আমার পরবর্তী প্রজন্মের ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করতে এখানে এসেছি। বর্তমান সরকার নিজ স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। তাদের নেতৃত্বে দেশের কোনো উন্নয়ন সম্ভব নয়। এদিকে দেশ জুড়ে যে কোনো বেআইনি সমাবেশ ও উস্কানি তাৎক্ষণিকভাবে দমনের প্রতিশ্রুতি ব্যক্ত করেছে দেশটির পুলিশ বাহিনী। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কঠোর সমালোচক অ্যালেক্সাই নাভালনি বিষ প্রক্রিয়ায় আক্রান্ত হয়ে জার্মানিতে চিকিৎসা নিয়ে গত রোববার দেশে ফিরলে বিমানবন্দরেই আটক হন। প্যারোলে হাজিরা দিতে ব্যর্থ হওয়ায় একটি মামলায় তাকে ত্রিশ দিনের আটকাদেশ দিয়ে কারাগারে পাঠান মস্কোর একটি আদালত। ব্রাজিলে বিমান বিধ্বস্ত ক্লাব সভাপতি সহ চার ফুটবলার নিহত। ব্রাজিলে বিমান বিধ্বস্ত হয়ে চতুর্থ বিভাগের ক্লাব পালমাসের চার খেলোয়াড় ও সভাপতি নিহত হয়েছেন। এই দুর্ঘটনা বিমানটির পাইলটও নিহত হয়েছেন। স্থানীয় সময় রবিবার দেশটির লুজিমাঙ্গুয়েস নামক স্থানে এই হামলার ঘটনা এই দুর্ঘটনার ঘটনা ঘটে বলে রয়টার্স জানিয়েছে। ক্লাবের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, বিমান বিধ্বস্ত হয়ে ক্লাব সভাপতি Lucas Meira, footballer Lucas Praxedes, Guilherme Niai, Ranuli Marcus Melinari ও পাইলট ওগান্নার চাদাজো নিহত হয়েছেন। ছোট একটি বিমানে করে খেলতে যাচ্ছিলেন তারা। বিমানটি তোকান্তিনেসে এভিয়েশন অ্যাসোসিয়েশনের রানওয়ে থেকে উড্ডয়নের পর শেষ প্রান্তে গিয়ে বিধ্বস্ত হয়। এতে ঘটনাস্থলেই ছয় জনের মৃত্যু হয় বলে জানানো হয়েছে। তবে তারা কোন ধরনের বা কোন কোম্পানির বিমানে চড়েছিলেন তা বলা হয়নি বিবৃতিতে। আগামী মঙ্গলবার ব্রাজিলের ঘরোয়া কাপ টুর্নামেন্ট কোপা ভের্দের শেষ ষোলোতে খেলার কথা ছিল পালমাসের। তাদের খেলার কথা ছিল গেইয়ানিয়ার ক্লাব ভিলা নোভার বিক্ষোভে বিপক্ষে। সেখানে যাওয়ার পথেই প্রাণ হারালেন এই ছয়জন। দুর্ঘটনার পর মঙ্গলবার ম্যাচটি বাতিল করা হয়েছে। এই দুর্ঘটনায় ব্রাজিলের ফুটবলে শোকের ছায়া নেমে এসেছে। বিমান বিধ্বস্ত হয়ে ব্রাজিলের ফুটবল নিহত সর্বশেষ ঘটনা এটি। এর আগে দু হাজার ষোলো সালে সাপেকোয়ানাসের ক্লাবে প্রায় সবাই বিমান দুর্ঘটনায় নিহত হন। ওই দুর্ঘটনায় বিশ্ব ফুটবলারকে নাড়িয়ে দিয়ে যায়। এই দুই বছর পর ব্রাজিলের সাবেক অধিনায়ক ফার্নান্দো হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হন।